গুলা ভিতরে রাখিয়া আমার তালা দিয়ে দেওয়া হয়েছে। আমার মামলা হামলা হয়রানি, আমি ছয় সাত বছর কুমিল্লাতে আসতে পারিনি।
উনি চাইছিল জায়গাটা দিলে বিল্ডিংয়ের সাথে অ্যাটাচ করার জন্য, কিন্তু ওরা যখন জায়গাটা দেয় নাই তখন ওদেরকে কোণঠাসা করে রাখছে, যাতে করে ব্যবসা বাণিজ্য না করতে পারে, দোকান খুলতে না পারে।
বাহারের হাত থেকে রেহাই পায়নি নিজ দলের নেতাকর্মীরাও। আওয়ামী লীগের সাবেক নেতা আফজল খান প্রতিষ্ঠিত মডার্ন স্কুল দুই হাজার পনেরো সালে দখলে নেন তিনি।
আওয়ামী লীগের এমপি হিসাবে এটার ক্ষমতার অপব্যবহার করে একটা নামে মাত্র তদন্ত দিয়ে এই বন্ধের মধ্যেই আমার মা হেডমিস্ট্রেস ছিলেন, ওনাকে বাতিল করে দিল, নিজে একটা কমিটি করে আনলো, করে এটা দখল করে নিল।
কুমিল্লা ছয় আসনের সাবেক এমপি আকম বাহাউদ্দিন বাহার দুই হাজার আট সালে প্রথমবার এমপি নির্বাচিত হন। স্থানীয়দের অভিযোগ, সে সময় ঋণের দায়ে মনোনয়ন বাতিল হতে বসা বাহারই দেড় যুগের ব্যবধানে শত শত কোটি টাকার মালিক ছিল। নিজস্ব সন্ত্রাসী বাহিনী, প্রতিবাদ করলেই নেমে আসত অকথ্য নির্যাতন আর অত্যাচার।
দুই হাজার পনেরো সালের পনেরো জানুয়ারি কান্দিরপাড় আমাকে অতর্কিত হামলা হামলা করে এবং আমাকে মেরে ফেলার হুমকি দেয়। এবং এই আকাম বাহাউদ্দিন বাহার তিনি কোনো নিউজ করতে কোনো সাংবাদিককে দেয় নাই।
আমি তো রাজনৈতিক লোক না, অন্যান্য দলের প্রতি ওরা দোষারোপ করার জন্য ওরা তাদের দ্বারা সন্ত্রাসী কর্মকাণ্ড এখনও চালিয়ে যাচ্ছে। এই জন্য মানুষ এখনও ভয় পায়।
উনি কুমিল্লায় ফিরে আসতে পারবে না, এই জিনিসটা মানুষ বিশ্বাস করে না, কারণ ওনার যে পেতাত্তারা, হ্যাঁ, ওরা তো বিভিন্ন পাড়া মহল্লায় এখনো রয়ে গেছে।
উনি একটি মার্কেট করেছে সোনালী টাওয়ার, এখানেও উনি আমাদের জাতীয় পার্টির একজন প্রয়াত নেতা, তার জায়গা দখল করেছে, হিন্দুদের জায়গা দখল করেছে।
ক্ষমতার অপব্যবহার করে নিজের মেয়েকে বানিয়েছিলেন সিটি কর্পোরেশনের মেয়র। বাপ বেটির অপশাসনে অতিষ্ঠ নগরবাসী। জেলা, মহানগর সহ দলীয় হোক কিংবা প্রশাসন, সবখানেই বাহার পরিবারের দখল। নগর পরিবহন, ফুটপাত, ইজিবাইক, গার্মেন্টস, হাটবাজার, হাসপাতাল, ক্লিনিক, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সবই বাহার সিন্ডিকেটের নিয়ন্ত্রণে। এই চক্র কাজে লাগিয়ে সাবেক এই জনপ্রতিনিধি গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। গণপূর্ত, জনস্বাস্থ্য প্রকৌশল, পানি উন্নয়ন বোর্ড, ওয়াসা সহ সব সরকারি অফিস ছিল বাহারের দখলে। এসব প্রতিষ্ঠানের আধিপত্য বজায় রাখতে আটটি ঠিকাদারি প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন তিনি।